আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরশ পাথর। খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর, মাথায় বৃহৎ জটা, ধুলায় কাদায় কটা, মলিন ছায়ার মতো ক্ষীণ কলেবর। ওষ্ঠে অধরেতে চাপি, অন্তরের দ্বার কাঁপি, রাত্রিদিন তীব্র জ্বালা জেলে রাখে চোখে। দুটো নেত্র সদা যেন নিশার খাদ্য তো হেন, উড়ে উড়ে খোঁজে কারে নিজের আলোকে। নাহি যার চালচুলা, গায়ে মাখে ছাই ধুলা, কটিতে জড়ানো শুধু ধূসর কৌপিন। ডেকে কথা কয় তারে, কেহ নাই এ সংসারে, পথের ভিখারি হতে আরও দিনহীন। তার এই অভিমান, সোনারূপা তুচ্ছ জ্ঞান, রাজ সম্পদের লাগি নহে সে কাতর। দশা দেখি হাসি পায়, আর কিছু নাহি চাই, একেবারে পেতে চাই পরশ পাথর। সম্মুখে গরজে সিন্ধু অগাধ অপার, তরঙ্গে তরঙ্গে উঠি হেসে হলো কুটি কুটি, সৃষ্টি সারা পাগলের দেখিয়া ব্যাপার। আকাশ রয়েছে চাহি, নয়নে নিমেষ নাহি, হুহু করে সমীরণ ছুটেছে অবাধ। সূর্য উঠে প্রাতকালে, পূর্ব গগনের ভালে, সন্ধ্যাবেলা ধীরে ধীরে উঠে আসে চাঁদ। জলরাশি অবিরল করিতেছে কল কল, অতল রহস্য যেন চাহে বলিবারে। কাম্যধন আছে কোথা, জানে যেন সব কথা, যে ভাষা যে বোঝে সেই খুঁজে দিতে পারে। কিছুতে ভূক্ষেপ নাহি, মহাগাথা গান গাহি, সমুদ্র আপনি শুনে আপনার স্বর। কেহ যায় কেহ আসে, কেহ কাঁদে কেহ হাসে, খ্যাপা তীরে খুঁজে তীরে পরশ পাথর। একদিন বাহু পূর্বে আছে ইতিহাস, নিকষে সোনার রেখা, সবে যেন দিল দেখা, আকাশে প্রথম সৃষ্টি পাইল প্রকাশ। মিলি যত সুরাসুর কৌতূহলে ভরপুর, এসেছিল পা টিপিয়া এই সিন্ধু তীরে। অতলের পানে নাহি, নয়নে নিবেশ নাহি, নীরবে দাঁড়াইয়াছিল স্থির নতশিরে। বহুকাল স্তব্ধ থাকি শুনেছিল মৃদু আঁখি এই মহাসমুদ্রের গীতি চিরন্তন।
তারপরে কৌতূহলে কাঁপাই অগাধ জলে করেছিল এ অনন্য রহস্য মন্থন। বহুকাল দুঃখ সেবী নিরখিল লক্ষ্মী দেবী উদিলা জগৎ মাঝে অতুল সুন্দর। সেই সমুদ্রের তীরে শীর্ণ দেহে জীর্ণ চিরে খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। এতদিনে বুঝি তার ঘুচে গেল আশ, খুঁজে খুঁজে ফিরি তবু বিশ্রাম না জানে কভু, আশা গেছে যায় নাই খোঁজার অভ্যাস। বিরঙ্গি বিহ্বল ডাকে সারা নিশি তরু শাখে, যারে ডাকে তার দেখা পাই না অভাগা। তবু ডাকে সারাদিন আশাহীন শ্রান্তিহীন, একমাত্র কাজ তার ডেকে ডেকে জাগা। আজ সব কাজ ভুলি আকাশ তরঙ্গ তুলি, সমুদ্র না জানি তারে চাহি অবিরত। যত করে হাই হাই কোনো কালে নাহি পাই, তবু শূন্যে তোলে বাহু এই তার ব্রত। কাহে চাই বোম তোলে গ্রহ তারা লয়ে জলে, অনন্ত সাধনা করে বিশ্বচরাচর। সেই মতো সিন্ধু তটে ধূলিমাখা দীর্ঘ ছটে খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। একদা শুধালো তারে গ্রামবাসী ছেলে, সন্ন্যাসী ঠাকুর এ কি, বাঁকালে ও কি ও দেখি, সোনার শিকল তুমি কোথা হতে পেলে? সন্ন্যাসী চমকে উঠে, শিকল সোনার বটে, লোহা সে হয়েছে সোনা জানে না কখন। এ কি কাণ্ড চমৎকার, তুলে দেখে বার বার, আঁখি কচালিয়া দেখে এ নহে স্বপন। কপালে হানিয়া কর, বসে পড়ে ভূমিপর, নিজেকে করিতে চাহে নির্দয় লাঞ্ছনা। পাগলের মতো চাই কোথা গেল হাই হাই, ধরা দিয়ে পলাইল সফল ব্যঞ্জনা। কেবল অভ্যাস মতো নুড়ি কুড়াইয়া কত ঠস করে ঠেকাইত শিকলের পর, চেয়ে দেখিত না নুড়ি, দূর থেকে দিল ছুরি, কখন ফেলেছে ছুঁড়ে পরশ পাথর। তখন যেতেছে অস্তে মলিন তপন, আকাশ সোনার বর্ণ, সমুদ্র গলিত স্বর্ণ, পশ্চিম দিগম্বধূ দেখে সোনার স্বপন। সন্ন্যাসী আবার ধীরে পূর্বপথে যায় ফিরে, খুঁজিতে নতুন করে হারানো রতন। সে শক্তি নাহি আর, নুয়ে পড়ে দেহভার, অন্তর লুটাই ছিন্ন তরুর মতন।
পুরাতন দীর্ঘ পথ পড়িয়াছে মৃতবৎ, সেথা হতে কত দূরে নাহি তার শেষ। দিক হতে দিগন্তরে মরু বলে ধুধু করে, আসন্ন রজনী ছায়ে ম্লান সর্বদেশ। অর্ধেক জীবন খুঁজি কোন ক্ষণে চক্ষু বুজি, স্পর্শ লোভে ছিল যার এক পল ভর। বাকি অর্ধ ভগ্ন প্রাণ আবার করিছে দান, ফিরিয়া খুঁজিছে সেই পরশ পাথর। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।